উনিশ নম্বর জাতীয় সড়ক পানাগড়ে রাজবাঁধ এলাকায় মোটরসাইকেল ধাক্কায় মারা গেলেন এক ব্যক্তি। প্রত্যক্ষদর্শী জানিয়েছেন, দুর্গাপুর থেকে একটি মোটরসাইকেল পানাগড়ের দিকে আসছিল। সেই সময় কাঁকসা বান্দ্রা এলাকার এক পায়ে হেঁটে রাস্তা পার হতে গিয়ে মোটরসাইকেলের সাথে ধাক্কা লাগে। ঘটনাস্থলে মারা যান, গুরুতর আহত হন মোটরসাইকেল আরোহী। তাকে গৌরীদেবী হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। ঘটনাস্থলে ছুটে আসে কাঁকসা ট্রাফিক পুলিশ এবং কাঁকসা থানার পুলিশ। বেশ কিছুক্ষণ উনিশ নম্বর জাতীয় সড়ক যান চলাচল বন্ধ থাকে, পরে পরিস্থিতি স্বাভাবিক হয়।
বাইকওয়ালা ওর রুটে আসছিল, আর ওই ভদ্রলোক উনি হ্যান্ডিক্যাপ, উনি পার হচ্ছিলেন রাস্তা রাস্তা পার হতে ওনার সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। ওই বাইকওয়ালা হেলমেট পরেছিলেন, আর আগে গিয়ে ও উল্টি পড়ে যায়। তারপরে এখানে উনি সঙ্গে সঙ্গে মনে হয় ডেথ হয়ে যায়। যিনি হ্যান্ডিক্যাপ ছিলেন, যিনি রাস্তা ক্রস করছিলেন। আর বাইকওয়ালা মানকর বাড়ি, আমরা ওকে হসপিটালে গিয়ে ভর্তি করলাম আমরা গৌরীদেবী হসপিটালে।
কোন হসপিটালে? আর এটা
লোকের সম্ভবত বাঁদরা বাড়ি, ওনার ফ্যামিলিকে খবর দেওয়া হয়েছে, উনি এসছেন আর কি।
আচ্ছা।